বন্ধুরা, আমরা সেই চার দিনের সফরে প্রথম দিনে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতের সেই পাটুয়াটেকে চলে আসলাম। আমাদের টিম সহ সবাই চলে আসছে। প্রেস ক্লাব কোটালীপাড়ার সকল অর্থাৎ তেরো সদস্য এখানে তারা সমুদ্রের কিনারে নামছেন। তো এই সেই হচ্ছে পাটুয়াটেক, দেখতেই পাচ্ছেন যে বৃহত্তর সমুদ্র সি বিচের সমুদ্র সৈকতের একটা অংশ পাটুয়াটেক। এখানে অনেক পর্যটক রয়েছে। আর সাধারণত আসলে এই সময়টাই এই পর্যটক এখানে সৌন্দর্য উপভোগ করার জন্য আসেন, কারণ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়টাই হচ্ছে আপনার সঠিক সময়।
আমার ছবি দেখাইলো আর কি তুইলা যে তুমি তুলবা কিনা, ঠিক আছে?
তো আমাদের সামনে রয়েছে প্রেস ক্লাব কোটালীপাড়ার সাধারণ সম্পাদক এবং পিছনে রয়েছে সাবেক সভাপতি এবং সমীরদা। কি দাদা এটা, এটা কি, এটা এটা কি দাদা, এটা কি?
এটা পাথর।
ও, এইটি পাথর। হ্যাঁ, আমাদের সমকালের কোটালীপাড়া উপজেলার প্রতিনিধি কঙ্কনদা উনি পাথরটাকে আইডেন্টিফাই করার জন্য এখানে দেখতেছে যে আসলে পাথর কিনা। তো দেখলাম ঠিকই পাথর।
এর মধ্যে অনেক জীব জীবাশ্ম আছে।
ও, এখানে অনেকে জীবাশ্ম, অর্থাৎ এখানে অনেক পরজীবী বসবাস করে, এই না দাদা?
হুম, পরজীবী বাস। কোথায় কোথায় বাবা? এই যে এই ভিতরে গুলো সব
আমাদের হিরো তো রয়েছে, আহ অপরূপ সৌন্দর্যের অধিকারী এবং চিরকুমার।
তিন সন্তানের জনক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন উপায়ে সেই পর্যটকরা এখানে ঘুরতে এসেছেন। আমি এক এক করে দেখাচ্ছি। না বললেই নয় যে সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে।
এদিকে ছবিটা তুললে ভিডিও ভালো হবে।
ভিউর আগে ছবির ভিউটা আগে ভালো করো।
আমি তাই বলছি, এই পাশটা ভালো হবে।
আপনারা যে পাশটা দেখতেছেন এইটা হচ্ছে সমুদ্রের পাশ কিনারা, বা এখান থেকে সেই সমুদ্রের যে গর্জনটা শোনা যাচ্ছে, যে ঢেউয়ের গর্জনটা শোনা যাচ্ছে।
এদিক দিয়ে ছবিটা সুন্দর আসে।
এটা সুন্দর হবে ছবি। এই এই কথা দাঁড়াও, ওদিক ঘোরো ঘোরো, এটাই ভালো হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গরম না।
এই ওটা খালি ফাঁসা ফিরে গিয়ে ওই যে একটা সেলফি তুলবো, সমস্যা কি? আপনি যান ওই বাইকে যান।
এই এই যে
তো আমরা তো এখানে গ্রুপ ছবি করলাম, করার পরে আবার একটু ভিডিওতে আসলাম।
পাথরের টেক।
হ্যাঁ, পাথরের টেক আপনারা দেখতে পাচ্ছেন যে এই টেকগুলো অর্থাৎ পাথর এখানে পরে রয়েছে। হয়তো কত বছর এখানে পাথরগুলো রয়েছে তার অজানা।
ফুল দিলে না
হয় যে নিতেছি, আর কিচ্ছু লাগবে না, খালি লাগাই। তো বন্ধুরা, সেই আমার আমরা চলে আসছি সেই পাথরের টেকে। আপনার আপনার তো হয়তো পিছনে যে ভিডিওগুলো দেখিয়েছি এবং এখানে যে টুরিস্ট অর্থাৎ পর্যটকরা বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসছে তাদের এই অপরূপ সৌন্দর্যের উপভোগ করার জন্য। তো আপনাদের দেখিয়েছি। তো আপনারা দেখছেন যে সূর্য প্রায় ডুবি ডুবি, তো এখানে বেশি সময় থাকা যায় না। সেই নিয়ম অনুযায়ী আমরা এখান থেকে আমাদের টিম সবার চলে যাব। সেই আমাদের কক্সবাজার কোথায় যেন ওইটা কি কি হোটেলে যেন,
লেমিস।
লেমিস হোটেলে। তো আর বলবো না, আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের।